এবার ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার এ ঘোষণা দিয়েছেন গোষ্ঠীটির সেক্রেটারি জেনারেল নাইম কাসেম। তিনি বলেছেন, হিজবুল্লাহ নিরপেক্ষ নয় এবং এটি ইরানের পাশে আছে। টেলিগ্রামে এক বিবৃতিতে তিনি ইরান এর নেতৃত্ব ও জনগণের পাশে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া ইসরায়েল মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেয়ার বিষয়ে বলেছেন নাইম কাসেম। গত শুক্রবার ইরানের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে দেশটির পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিও ছিল। জবাবে ইরান ও পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের হামলায় কমপক্ষে ২৫ জন ইসরায়েলি নিহত হয়েছেন, আহত হয়েছে কয়েকশো। এদিকে ইসরায়েলি হামলায় ইরানে প্রাণ হারিয়েছেন ৬৩৯ জন, আহত ১৩০০ জনেরও বেশি।